মামুনুল হক আমাদের সোনারগাঁ রয়্যাল রিসোর্টে এসেছে। নো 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 নো, এই যে এই যে আমাদের দেশের মধ্যে যে আতঙ্ক সৃষ্টি করেছে।
আপনার আমার সুপরিচিত মাওলানা মামুনুল হক মামুন, সোনারগাঁও পাঁচশো এক নম্বর কক্ষের মালিক যিনি, তিনি ইতিমধ্যে বিবৃতি দিয়েছেন বাংলাদেশে এখনো নির্বাচনের পরিবেশ হয় নাই। এটা আপনিও বোঝেন, আমিও বুঝি, আমরা সবাই বুঝি। কিন্তু আমার একটা জিনিস খেয়াল পড়লো, আপনারা অলরেডি দেখতে আছেন স্ক্রিনের এক পাশে পিছনে একজন কালা আফা অলরেডি সেলফি নাকি ভিডিও রেকর্ড করতে আছে। আমার কথা হচ্ছে, এই কালা আফা কে হতে পারে? আমাদের কালামাগর হাসনাত আবদুল্লাহর কোনো বোন কিনা? এই হলো একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো, বাংলাদেশের নির্বাচনের পরিবেশ না হলেও আমাদের কিন্তু মঞ্চের মধ্যে নারীদের পরিবেশ ইতিমধ্যে আমরা লক্ষ্য করতেছি। এটা কিন্তু এখন জায়েজ। আপনি নির্বাচনের প্রচারণা করতে গেলে যে কোনো এখন মঞ্চে হুজুরদের সাথে হুজুর বোগরাফরা নারীও বসতে পারে, মাঝে মধ্যে আবার বোগরা ছাড়াও বসলে আপত্তি নাই। কারণ আমরা তো ক্ষমতা লোভী, যে কোনো সময় যে কোনো সিদ্ধান্ত আমরা নিতে পারি। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। সোনারগাঁও পাঁচশো এক নম্বর কক্ষের মালিক তিনি ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন বাংলাদেশে নির্বাচন পরিবেশ এখনও হয় নাই। সেটা আপনিও বোঝেন, আমিও বুঝি। যত একদিন দেরি করা যাবে ততই তো আমাদের জন্য মঙ্গল। আমরা দেশে আনাচে কানাচে প্রত্যেক মহল্লায় আমরা নির্বাচনের প্রচার করার সময় পাব, কারণ আমরা সামনে ক্ষমতার জন্য যে কোনো প্রক্রিয়া যাইতে হবে, সেটা নারী দিয়ে হোক আর পুরুষ দিয়ে হোক, যেভাবে হোক যাইতে হবে। সুদ হালাল করা যাবে, সুদ এখন সীমিত আকারে আপনি গ্রহণ করতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। আবার সারা বাংলাদেশে মসজিদ মাদ্রাসায় বলাৎকারও করার সুযোগ থাকে, সেটা নিয়েও কথা বলতে এখন আর সমস্যা হয় না, সেটা চোখে পড়ে না। এগুলা সকল কিছু বিবেচনা করে বাংলাদেশের জনগণ, আপনারা সামনে মামুনুল হক মামুন অন্যের বউকে নিয়ে পাঁচশো এক নম্বর কক্ষে যিনি মালিক, তিনি বিগত দিনে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে অপপ্রচার চালিয়েছিলেন, সেটা নাকি তার বউ, কিন্তু এখনও জাতি সেই প্রমাণ দেখতে পায় নাই। এখনও সেই নারী আয়সা বলে নাই আমি মামুনুল হকের মামুনের বৈধ স্ত্রী। এখন তো আর আওয়ামী লীগ সরকার ক্ষমতা নাই, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাও নাই, তাহলে ভয় কিসের? আপনি দেশবাসীর উদ্দেশ্যে একটা বিবৃতি দিলেই তো হয়। সাথে নিয়ে থাকুন আপনার বৈধ সেই স্ত্রীকে নিয়ে। অন্যের মেয়েকে মঞ্চের মধ্যে পিছনে রাখতেছেন কেন? এটাও দেশবাসীর প্রশ্ন। অন্যের মেয়েকে কেন পিছনে রাখবেন? নাকি তাকেও নিয়েও সামনে কোনো একটা হোটেলের পাঁচশো এক নম্বর হোটেলের পরিবর্তে পাঁচশো দুই নম্বর হোটেলে বুকিং করা হবে? এটাও জাতি জানতে চায়। ধন্যবাদ আপনাদেরকে। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। শুভকামনা রইল সোনারগাঁও পাঁচশো এক নম্বর কক্ষের মালিক মামুনুল হক মামুন সাহেব। আল্লাহ হাফেজ।